আল্লাহর ওলিরা যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ঈদ মিলাদুন নবী যেখানে, বলেন না, জোরে বলেন, সম্পর্ক ঠিক না বা ঠিক? আমি চুম্বক চুম্বক কয়েকটি কথা বলবো। এটা একটা দরবার, হক দরবার। এখানে রুস্তম আলী পিসাব হুজুর আমার একবারে কাছের লোক, বন্ধুবর। সময়ের কারণে একটু দূরত্ব সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ এখন আরো কাছে চলে আসছে কন্যা, আলহামদুলিল্লাহ। আমি খুতবা পড়ব না, সময় খুব সংক্ষিপ্ত সময়ে দীর্ঘ আলোচনা করতে হবে। আমাদের দেশে যতগুলা রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলার বয়স মনে হয় 70 বছর হয়েছে না, ঠিক না ঠিক? আমার দিকে তাকান, এদিক সেদিকে তাকান কেন? আমার দিকে তাকান, আমি কি বলতে চাচ্ছি, কি বুঝাইতে চাচ্ছি সেটা খেয়াল করেন। আমাদের দেশে যতগুলা রাজনৈতিক দল আছে, একটা রাজনৈতিক দলেরও বয়স 80 বছর বা 70 বছর হইছে না, ঠিক না ঠিক? কিন্তু আজ থেকে যারা এই বাংলার জমিনে ইসলাম নিয়ে এসেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা ইসলাম পেয়েছি, তারা পীর বুজুর্গ, ঠিক না ঠিক? আপনারা এই শিবপুরের মানুষ অবশ্যই ধন্য, আপনাদের সন্তান একজন দরবারের পীর হয়েছে, এজন্য আপনারা খুশি না বেজার? আরে খেলা কি দেখছেন, আস্তে আস্তে না দেখবেন। আপনি আমি ইচ্ছা করলেই 10, 20, 50 জন আলেম একত্রিত করতে পারবো না, ঠিক না ঠিক? কিন্তু রুস্তম আলী পিসাব হুজুর যদি বলে যে ভাই আসবেন, না এসে পারা যাইব? যদি উনি মনে করে যে 50 জন না 100 জন আলেম আনবো, সম্ভব, ঠিক না ঠিক? এতে আমরা খুশি না বেজার? তাহলে যারা বলে, খুব খেয়াল করবেন, যারা বলে যে পীর বুজুর্গ বলতে কিছু নাই, পিসাব বলতে কিছু নাই, তাদের কথা ঠিক না ঠিক? জোরে বলেন, ঠিক না ঠিক? ইসলাম এই দেশে কারা এনেছে? আল্লাহর ওলিরা। আস্তে কথা বলেন কেন? কারা এনেছে? তাহলে আল্লাহর ওলিদেরকে আমরা চাই কি চাই না? একটা তাকবীর লাগান তো, নারে তাকবীর।
নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, পীর বুজুর্গ যেখানে, আল্লাহর ওলিরা যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ঈদ মিলাদুন নবী যেখানে, বলেন না মারহাবা। খুশি না বেজার? এই মাসটা কি মাস? তার আগে কি ছিল? নবীজি কি বলছেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানের বরকত ফিয়জিয়ত আমাকে দান করেন, বাল্লিগা ইউবাল্লিগু পৌঁছে দেন, হায়াতকে বৃদ্ধি করে দেন রমজান পর্যন্ত। বলেন না মারহাবা। তাহলে ইনশাল্লাহ 1 তারিখে মাহে রমজানুল মোবারক। খুশি না বেজার? ও পিছন দিক দিয়ে দুই তিনজনে কইতেছে হুজুর আমার গ্যাস্ট্রিক হয়ে গেছে। আছে না নাই? উদাহরণ দিলাম না, সারাটা বৎসর হে ভালো থাকে, রোজার কথা সিয়ামের কথা বললেই কয় আমার গ্যাস্ট্রিক।
ঠিক
কি বলেন, ঠিক না ভাই? ঠিক। আসেন, আল্লাহর ওলিদেরকে যদি ভালোবাসেন তাহলে এই দরবারকে ভালোবাসতে হবে, ঠিক না ভাই? ঠিক। আমরা জন্মের পর থেকে সারসিনা, সোনাকান্দা, আড়াইবাড়ি, সিঙ্গুলা, দামতি, জৌনপুর, শাহপুর, রঘুনাথপুর আছে না নাই? তারা কয় কয় এটি নাই বলে। তারা কারা? তারা মনে রাখেন, তারা তারা বি কয় রাকাত? তারা ওই হেরার কি কেসি দিয়ে কাটে আর কি। নামাজ চোর মকম চুস্তি নামাজে পাঞ্জে গানাও, মকম চুস্তি নামাজে পাঞ্জে গানাও, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা, ঠিক না বে ঠিক? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনা الماعون। আল্লাহু আকবার, আস্তে করুন, জোরে বলেন আল্লাহু আকবার। আমি ভূমিকায় যাচ্ছি না, এই জন্য সময় খুব কম। কুমিল্লা জেলাধীন তিতাস থানাধীন আড়াইবাড়ি খলিফা পীর তরিকত হজরতুল হাজ মাওলানা মোহাম্মদ রুস্তম আলী পাহলভী সাহেবের উদ্যোগে আড়াইবাড়ি মাওলানা গোলাম পরওয়ার সাইদি পীর সাহেব হুজুরের শুভ আগমন উপলক্ষে ওয়াজ দোয়ার মাহফিল সাদিকিয়া দরবার শরীফ, শিবপুর, তিতাস, কুমিল্লা।